সকালবেলা উঠেই দেখি মোবাইলটা আমার এরকম অবস্থা হয়ে গেছে, মনটা ভীষণ খারাপ। দেখো ব্যাক কভারটা একটু ফেটে গেছে। যে মোবাইলটা দিয়ে ভিডিও করে তোমাদেরকে ভিডিও শেয়ার করি, তো সেই মোবাইলটারই আজকে এরকম অবস্থা। এখন যে মোবাইলটা দিয়ে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে অবন্তিকার বাবার মোবাইল। পর সকালবেলা উঠে অবন্তিকার বাবাকে বললাম, তুমি অফিস যাওয়ার আগে আমার মোবাইলটা একটুখানি ঠিক করার ব্যবস্থা করে দিয়ে যাও, নাহলে আজকে আমার সারা দিনটা বেকার যাবে। এটা নিয়ে গেল মেকারের দোকানে, যেখান থেকে মোবাইলটা নিয়েছিলাম আমি, তো সেখানে নিয়ে গেছিলো। তো ওনারই আর একটা দোকানে যে মোবাইলের ব্যাক কভারটা খুলে দেখো আটাগুলো তুলে তুলে নতুন করে আঠা লাগিয়ে দেবে। ওনারা বলল যে এটা অরিজিনাল ব্যাক কভার, এটা চেঞ্জ করার কোনো দরকার নেই, আঠা লাগিয়ে দিচ্ছি। তারপর এক্সট্রা একটা ওই যে মোবাইলের যে কাভারগুলো, তো সেগুলো লাগিয়ে নিলে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এই কাভারটা পুরোটা ফেটে গেছিল, পেছনে আঠাটা খুলে গেছিল। নতুন মোবাইলটা
রান্নার ভিডিও করলে পরে মোবাইলের এরকম অবস্থা হয়, কারণ এই যে ইয়েটা আছে, কাভারটা আছে, এটা না ওই আঠা দিয়ে লাগা, তো আঠা যে কোনো আটাই কিন্তু একটুখানি গরম পেলে ওটা উঠে যায় বা খুলে যায়।
খুলে যায়,
তো এটাও খুলেছিল, তারপরে অমনি ওই অবস্থায় কাজ করছিলাম, করতে করতে আজকে তো একদমই একদম ফেটে গেছে।
খুলে গেছে, ফেটে গেছে। এই
এত দামি মোবাইল নিয়ে কি হয়। তার মধ্যে এই মোবাইলটা 2 বছরও এখনও কমপ্লিট হয়নি। মনটা সেই খারাপ হয়ে গেল। এই মোবাইলের ক্যামেরাটা খুব ভালো, আমার ভালো লাগে। তারপর স্নান করে চলে আসলাম ছাদে, কিছু কাপড় জামা ধুয়ে দিয়েছি, সেগুলো মেলে দিচ্ছি এখন। অবন্তিকার বাবাও খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল, আর আমাদেরকে বলল কোথাও গিয়ে ঘুরে আসো। আজকে প্রচণ্ড রৌদ্র গরম, কি বলবো তোমাদেরকে। কোথাও আরও যাওয়ার কথা বলতে কি ওই মলে টলে গিয়ে একটুখানি ঘুরে টুরে আসো, এই কথাই বলল। তার মধ্যে আবার অবন্তিকার ম্যামের বার্থডে, তো ম্যামের জন্য গিফট কিনতে লাগবে, সেই জন্যই আর কি যেতে বলেছে। তো ওখানে গিয়ে কিছু এসির হাওয়াও খাওয়া যাবে, ফুরফুরে ঠান্ডা, আর কিছু কেনাকাটাও হয়ে যাবে। তো চলো এখন যাই। বন্ধুরা এখন আমরা একটুখানি যাচ্ছি হচ্ছে মলে। তো অবন্তিকা নিচে গেছে, প্রচণ্ড রৌদ্র উঠেছে, এই রৌদ্র আর গরমের কারণেই যাচ্ছি। কয়েকটা জিনিস কেনারও আছে, ওইদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়াও খেয়ে আসবো।
চল, অবন্তিকা বলছে কিছু কিনে দিতে ম্যামের জন্য, তো কি কিনে দে বুঝে উঠতে পারছি না। তো চলো আগে যাই, যা পছন্দ হবে তাই নিয়ে আসবো, তাই তো অবন্তিকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি তো ম্যাম বিকেলবেলা এসে নিয়ে যাবে আমায়।
এমনি তো কালকে রাত্রিবেলা একটা কাণ্ড হয়েছিল, ম্যাম আজকে ওকে ফোন করে যাওয়ার কথা বললো। কালকে কিন্তু রাত্রিবেলা আর কি ম্যাম যখন টিউশন পড়ে ওকে রেখে চলে গেল, তো তখন কিন্তু ম্যাম ওকে যেতে বলেনি বা কোনো কিছুই বলেনি।
পেটটা ওরকম করে রাখছে, সামনে আয়, এদিকে আয়।
ও ম্যামের বার্থডে তারিখটা আগের থেকে জেনে নিয়েছে, সেটা আবার আমাদের ক্যালেন্ডারে লিখে রেখেছিল। আর ওই অনুযায়ী ও কালকে রাত্রিবেলা বলছে, মা আমি কিন্তু কালকে ম্যামকে হ্যাপি বার্থডে জানাবো আর গিফটও দিব, তো পারলে কিন্তু ম্যামের বাড়িও যাব, এরকম অবস্থা ছিল কালকে। তো ভাগ্যিস আজকে ম্যাম ফোন করে ওকে মানে আসতে বলেছে। তো এখানে দেখো অবন্তিকার জন্য দুইটা জামা নিয়ে এসেছি, তো একটা পরে নিয়েছে আর একটা এই যে এই ইয়েটা,
ওটাও দিবি? দিতে লাগবে না স্যার, দিতে লাগবে না।
সামনে আসে।
চুল, ওইটুকু চুল সামনে আসলে তো কি হলো? হ্যাঁ, মধ্যতে একটা ক্লিপ।
ম্যাম দুপুরবেলায় ফোন করে বলেছিল বৌদি অবন্তিকাকে রেডি করে রাখবে, আমি গিয়ে নিয়ে আসব। আর ও দুপুরবেলা থেকে গিফটের জন্য পাগল হয়ে গেছিলো। তারপর মল থেকে আসার পর তখন থেকে অপেক্ষা করতেছে ম্যামের, ম্যাম ফোনও করে না, কতক্ষণে যে আসবে, কি করবে, আমি ফোন করব নাকি এরকম বলছে। ও মানে তর সইছে না আজকে তো, মানে ওকে নিয়ে সারাটা দিন আমার হাসতে হাসতে পেট একদম ব্যথা হয়ে গেছে।
আরাম লাগে তেমন বিশাল নাম রেখেছে।
তো বন্ধুরা ফাইনালি দেখো এখানে ম্যাম চলে এসেছে, অবন্তিকাকে ডাকছে, আর ওইদিকে অবন্তিকার বাবাও চলে এসেছে অফিস থেকে। না, অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে একটুখানি বাজারে গেছে, ওই ব্যাংকের বইটা চেক করতে আর কি, আপডেট করতে। তো চলে আসলো, অবন্তিকা নিচে গেছে, এখনও অবধি পৌঁছায়নি। আমি ম্যামের সঙ্গে গল্প করছি এখান থেকেই, ম্যাম আর ম্যামের দাদা এসেছে।
হ্যাঁ ঠিক আছে, রাত হবে। আচ্ছা ঠিক আছে, টাটা অবন্তিকা।
ম্যামের জন্য যে গিফটটা নিয়ে এসেছি সেটা পকেটে করে ভরে রেখেছে, আর ম্যামের জন্য একটা চকলেট নিয়েছে, তো সেইটা আবার দেখো পেছনে হাতে করে নিয়ে যাচ্ছে। ওরকম করে পেছনে নিলে কি ম্যাম আর দেখতে পারবে না? তোমরাই বলো তো ওর কি কাণ্ড কীর্তি। তো ওরা চলে গেল, তারপর আমি চলে আসলাম রান্নাঘরে, এখন রান্নাবান্না করতে লাগবে। তো এখানে দেখো আমলক্ষীগুলো যে এই 2 দিন ধরে শুকাচ্ছিলাম, তো 2 দিনে যা রোদ, 2 দিনে একদম মানে কড়কড়া হয়ে গেছে, তাও আমি থালার মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন বয়ামে করে ভরে রাখছি। আর এর মধ্যে আমি মেশাবো হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে মৌরির গুঁড়া, তারপরে একটুখানি পাঁচফোড়নের গুঁড়া আর হচ্ছে সর্ষের তেল দিয়ে মিশিয়ে রেখে দেবো, আর একটুখানি বিট লবণ। তো এইভাবে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে একদম দোকানের কেনা আমলক্ষীর আচারের মতো। তো আমাদের ওইদিকে কিছু কিছু আমলক্ষীর আচার পাওয়া যায় 1 টাকা 2 টাকা করে প্যাকেট, অল্প একটুখানি করে থাকে, তো খেতে খুব ভালো লাগে। তো সেরকম একদম টেস্ট এসেছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দর টেস্ট আসবে। তো বন্ধুরা তোমরাও চাইলে এরকম করে বানিয়ে খেতে পারো। আর এগুলো না খাওয়া দাওয়ার পরে, হেভি কিছু খাওয়া দাওয়ার পরে, মশলাদার কিছু খাওয়া দাওয়ার পরে আর কি একটা দুইটা মুখে দিয়ে মানে চাবাবে, তারপরে হজম শক্তি খুব ভালো হয়, বিশেষ করে গ্যাসটা হয় না।
তো বন্ধুরা এখন রান্নাটা বসিয়ে দিলাম রাতের জন্য। অবন্তিকা তো গেল, শুধু আমাদের দুই বুড়া বুড়ির জন্য রান্না এখন হবে, তো বেশি কিছু করব না। এখানে দেখতে পাচ্ছ এখানে চাল কুমড়ো নিয়েছি আর নিয়েছি পটল। পটল তিনটাই ভেজে নিচ্ছি। বাড়িতে এসে যদি বলে আমি ভাত খাবো তো তখন কি হবে, তো সেই জন্য আর কি ওর জন্য করে নিচ্ছি। তিনটা পটল ভেজে নেব আর অল্প মানে অর্ধেকটা পরিমাণে চাল কুমড়ো ভাজা করে নেব। এখানে আসার পর প্রথমবার অবন্তিকা কোথাও আমাদেরকে ছেড়ে এতক্ষণ মানে ধরে বাইরে থাকবে, তো মনটা ও যাওয়ার পরে মনটা কেমন করছিল, ভালোই লাগছিল না। তো মানে দুইজনে আমরা অবন্তিকাকেই খালি মিস করতেছি আর ভাবছি যে কতক্ষণে আসবে কতক্ষণে আসবে, ফোন করব নাকি নাকি নিয়ে আসবো, এরকম চিন্তা ভাবনা চলছিল মাথায়। তো একবার আমরা দুইজনে মনে মনে ভাবছি যে ফোন একবার করে শুনি যে ও কি করতেছে, ফির আর একবার মনে মনে ভাবি যে যদি ফোন করি ম্যাম আবার যদি অন্য কিছু ভেবে নেয় তখন কেমন লাগবে, সেই তো কালকে আবার টিউশনি পড়াতে আসবে। তো যাই হোক অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করলাম, তারপরে মনে হলো যে ওয়েট করি, তারপর ম্যামের বাড়ি তো চেনা আছে, তারপর না হয় যাব যদি কোনো কিছু হয়। তো এরকম কত কিছু মাথায় টেনশন আসতেছে তোমাদেরকে যে কি বলবো। তারপরে অবন্তিকার বাবা বললো যে ঠিক আছে তুমি রান্না বসিয়ে দাও, তাহলে এখন তোমার টেনশন কমবে। ও কিন্তু টেনশন করতেছে অবন্তিকাকে নিয়ে। আমি যতটা না টেনশন করি মেয়েকে নিয়ে, মেয়ের বাবা আবার মেয়েকে নিয়ে ভীষণ টেনশন করে, তারপরেও মনকে থাপাড়ি দিয়ে আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, জানি তোমরা আমার বড় ব্লগ দেখতে ভালোবাসো, কিন্তু কি করব বলো তো, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। আর ঠিক করে আনার পরে তো কি বলবো, 2 ঘন্টা 3 ঘন্টা মোবাইলে হাত দেওয়া যায়নি আর কি, রাবার আটা লাগিয়ে রাবার দিয়ে আটকে দিয়েছিল। তো এইভাবেই আর কি চলে গেছিলো সময়গুলো আমার। কি করব বলো, কপালটা খারাপ থাকলে এরকমই হয়।
তো আমার যদি মানে এক পাশে একদিন যদি সুখ হয় তাহলে দুই দিনই দুঃখ, এরকম পরিস্থিতি আমার। এদিকে সব কিছুই ঠিকঠাক চলছে, এদিকে দেখো এখন মোবাইলটা আমার এরকম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তারপরেও যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে, যদি মোবাইলটা ভালো থাকে তাহলেই আর কি।